এলে কিরকম প্রাইস ভাই?
এটা সেম রেট 800 টাকা।
800 টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে ভাই। এলে কি খেলের কবুতর তো?
অরিজিনাল খেলের কবুতর।
অরিজিনাল খেলের কবুতর, কোনো সমস্যা নাই। ভাইয়ের নাম কি হলো?
মোহাম্মদ আহসান হাবিব।
মোহাম্মদ আহসান হাবিব। হাটে দিয়ে মোটামুটি
এটাও চাওয়া 3000 টাকা।
3000 টাকায় চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে। এলে কিন্তু সব আস্কিং প্রাইস।
টাকা।
1200 টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক সেটা আছে, সেটা অনেক পরের হিসাব সেটা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে যাচ্ছি হলো বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। এটা প্রতি বৃহস্পতিবার বসে সকাল 7টার থেকে আর 11টা পর্যন্ত এই হাটটা বসে। তো এই জায়গায় মেলা ধরনের কবুতর আছে, আপনাকে জানানোর চেষ্টা করবো কেমন দামে কবুতরগুলো এটি বিক্রি হয় আর কী দামে আপনাকে কবুতরগুলো কিনতে পারবেন। তো চলেন মিশে উল্টা পাল্টা পেঁচাল না পারে এটা এটা করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর এই চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করি একটা একটা করে। আচ্ছা, সর্বপ্রথম এই জায়গায় কিছু কবুতর উঠছে। আজকে ধাপের হাটে চলে যাচ্ছি সকাল সকাল, মেলা কবুতর উঠছে আশেপাশে। তো এই জায়গাতে এক ভাইয়ের সাথে দেখা হলো। এই জায়গায় কয়েকটা ফেন্সি আইটেমের কবুতর আছে, বেশিরভাগই হুমার। এই জায়গাত গ্রিজেল আছে, মিলি আছে, রেসার আছে, এই জায়গাটা লাখ আছে। দেখি শুরু করি একটা একটা করে। ভাই ভালো আছেন ভাই? কোনটা ধরবেন আগে ভাই? দেখান তো আগে রেসারটা আগে ধরেন ভাই, রেসারটা আগে ধরেন। যে কটা আছে দেখি চেষ্টা করি কেমনে কেঙ্কা দাম চলেছে আজকে জানানোর চেষ্টা করি আপনাকে। আচ্ছা, এই জায়গাতে একজনের রেসার উঠছে। নর কোনটা ভাইয়া? এটা নর আর এটা মাদি। হলুদ চোখে যেটা নর এটা মাদি। এটা কি বাড়িছে না? না বাড়িছে না, সব তো একদম খাঁচার কবুতর। আপনার তো ভাই খামারের মতো আছে না? আপনার থেকে তো অনেকক্ষণ কথাবার্তা হলো, প্রায় 120-30 জোড়ার মতো কবুতর আছে আপনার বাড়িতে। এগুলো কত করে জোড়া চাচ্ছেন ভাই আজকে?
চা দাম 1200 টাকা।
1200 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি আছে সেটা পরের হিসাব। ভাই যদি আপনার নাম্বার দিয়ে সমস্যা হবে কি? নাম্বার দিয়ে দেবো না? তাহলে এটার দাম থাকলে 1200 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি বিবেচনা করে সেটা করে দিন পরের হিসাব। আচ্ছা, তারপরে ভাই এই জায়গাতে আরো আছে গ্রিজেল আছে ভাই, গ্রিজেলটা ধরেন। গ্রিজেল কি এক জোড়া আনছেন না দুই জোড়া আনছেন ভাই?
এক জোড়া এক পিস আছে।
এক জোড়া এক পিস, মানে একটা জোড়া আছে আর একটা বেন্টে আছে। জোড়াটা আগে ধরেন ভাই। তো এই জায়গাতে গ্রিজেল আছে ভাই, এটা গ্রিজেলের নর কোনটা? এটা নর, এটা মাদি। এটা তো মোটামুটি সব ডিম বাচ্চা করে না ভাই, রানিং তো সব। এগুলো কিরকম দাম চাচ্ছেন ভাই আজকে?
এগুলোর দাম 1300 টাকা।
1300 টাকা চাওয়া দাম ভাই, কিছু তো কম বেশি এদিক ওদিক আছে, সেটা তো হাটের উপর ডিপেন্ড করবে। আর আপনি যদি কেউ ফোন দেয় তাহলে আপনি কম বেশি করে দেন। আচ্ছা, তারপরে ভাই এই জায়গাতে আছে ওটা কি মিলি না ভাই?
মিলি ওটা হলো এক্সিবিশন,
এক্সিবিশন। ওটা কি জোড়া না বেনটা ভাই?
সিঙ্গেল আছে।
ওটা কি দেখি নটটা এটা না? এটা মাদি। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাওয়া দাম 800 টাকা।
800 টাকা চাওয়া দাম, কম বেশি সেটা পরের হিসাব, সেটা অন্য হিসাব, সেটা পরে দাম দর করা হবে। ভাই এই যে মিলি এক জোড়া আছে মনে হয় ভাই, মিলিটা ধরেন। এই যে মিলির এটা সিঙ্গেল একটা বাচ্চা, এটা কি একদম জিরো পয়েন্টের বাচ্চা না? জিরো পয়েন্টের বাচ্চা, নর্মাদি এখন বোঝা যাবে না। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাওয়া দাম 600 টাকা।
600 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। যে জিরো এখন একবারে জিরো, খালি খাওয়া শিখছে কোনো মতে, এই তো। আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই এই জায়গাতে যে এটা কি ভাই, এই যে গিরিবাজের মতো, এটা ধরেন তো ভাই, কটা আছে গিরিবাজ?
সানডে গিরিবাজ এক জোড়া আছে।
দেন এক জোড়াই ধরেন দেখি। এই যে এক জোড়া আছে, এটা নর মাদি, এই যে এটা তো নর, এটা হচ্ছে মাদি, এটা তো জোড়া না? জোড়া। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
দাম চাওয়া হচ্ছে 600 টাকা।
600 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি আছে। এক জোড়াই তো আপনার এই জায়গা গিরিবাস, এক জোড়া গিরিবাস, এটা 600 টাকা চাওয়া দাম, কম বেশি হবে।
এটা এক জোড়া, হ্যাঁ।
ভাই একটা সিঙ্গেল ইয়ে ছিল মনে হয়, সিঙ্গেল একটা নর আছিল ভাই গ্রিজেলের, ওটা একটু ধরেন ভাই।
সিঙ্গেল নর আছে,
এই যে গ্রিজেলের নর, এটা সিঙ্গেল না?
সিঙ্গেল, হ্যাঁ।
এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাওয়া দাম 600 টাকা।
600 টাকা চাওয়া দাম, কম বেশি সব কিছুতে আছে, সব তো আস্কিং প্রাইস এগুলা, এগুলো সব আস্কিং প্রাইস, এগুলো কিছু কম বেশি অবশ্যই হবে।
হ্যাঁ।
আপনারা সাহস করার দাম করলে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। তো এটার দাম থাকলো 600। ভাই এটা কি? এই যে কালো, এটা কি?
রোমান গালের ক্রস, চাওয়া দাম হলো 700 টাকা।
ধরেন তো ভাই ওটা, এটা কি কি করলেন ভাই নাম?
রোমান গালের ক্রস,
রোমান গালে ক্রস। এটা নর হবে না মাদি হবে ভাই?
নর, নর।
নর হবে। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটার দাম হলো 700 টাকা চাওয়া।
700 টাকা চাওয়া দাম। এটা তো একদম বুড়ানি তো না, রানিং কবুতর। 700 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে। আর তো নাই এই জায়গাত খালি একটা আছে লাক্ষা কবুতর, এটা নর না মাদি?
ওটা মাদি, এই যে লাখা হ্যান্ডেল আছে,
মাদি। আরেকটা আছে দেখি ভাই, এটা ছাড়া দেওয়া যাবে কি জায়গা?
এখান ছাড়া
এই যে ফ্যান্ডেল, ফ্যান্ডেলের সাথে এমনি লাক্ষা। এটা কি জোড়া না তো?
জোড়া, এটা জোড়া দিয়ে রাখা আছে।
জোড়া। ও আচ্ছা, এটা নর না মাদি?
এটা নর, ওটা মাদি।
এটা নর, এটা মাদি। এলে কিরকম দাম চাচ্ছেন ভাই ফ্যান্ডেল আর এই লাক্ষা?
দাম চাওয়া দাম 800 টাকা।
800 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি এদিক ওদিক হবে মোটামুটি, এগুলা পরের হিসাব। তা আপনার বাসায় তো আরো আছে না ভাই?
বাসায় আর
বাসায় আরো আছে, মানে এরকম কোয়ালিটি না এর চেয়ে ভালো আছে,
হচ্ছে মনে করেন ফেন্সি আইটেমগুলো
ফেন্সি আইটেমগুলো আছে। আপনার নাম্বারটা কোন তো ভাই দেখি?
01763
01763 74 70 50।
74 70 50।
কি নাম হলো ভাই?
রাজন।
রাজন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি তো ডেলিভারি করেন, আপনি তো খামারের মতোই তো, যদি কোনো ভাইদের এগুলো পছন্দ হয়, যদি বাড়ির থেকে নিতে চায় ভিডিও কল দিয়ে দেখে দিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তাহলে এই পর্যন্ত আছে, আর তো নাই না? আচ্ছা ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ আচ্ছা, যে এই পাশে কিছু কবুতর আছে, এক ভাইয়ের কবুতর, এটি মোটামুটি ভালো ব্লাড লাইনের কবুতর আছে, উপরেও আছে তো নিচেও আছে। তো দেখি ভাইয়ের সাথে পরিচয় করে দেবো, ভাই এই হাটে ব্যবসা করে, তো দেখাই আগে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা কোনটাকে দেখাবেন ভাই? দেখান তো, আজকে তো মেলা কবুতর আছে রে জায়গা।
কবিতর আছে মানে কবিতরের রাজা
আচ্ছা দেখান একটা একটা কথা, আপনি তো মোটামুটি বিজনেস করেন না?
মোটামুটি ভাই।
আচ্ছা তাহলে তো নাম্বার দেওয়া যাচ্ছে। আচ্ছা দেখান তো দেখি একটা একটা করে। প্রথমে এটা কি ধরলেন ভাই?
এটা হচ্ছে ঢাকায় গলা কষা,
ঢাকাইয়া গলা কষা। এই যে এটা মোটামুটি ভালো। নর কোনটা ভাই? এই আসতে যা নর, এই তো মাদি। এগুলো কিরকম দাম চলেছে ভাই আজকে?
800 টাকা বাজার,
800 টাকা বাজার। এগুলো তো চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা পরের হিসাব, কিছু কম বেশি করে দেন ভাই। তারপরে যে লাল চুলি ধরেন ভাই, একজোড়া লাল চুলিটা আগে ধরেন। এটা রাজশাহী লাল চুলি না? রাজশাহী লাল চুলি দেখি, এগুলো তো মোটামুটি ভালো ভাই, একদম সেম সেম।
একদম সেম ম্যাচিং কালার,
এটা এলে এলে কিরকম দাম চলেছে ভাই?
same rate, same rate 800 টাকা।
800, 800 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক হবে, হবে কিছু কম বেশি আছে। তারপরে কি দেখাবেন ভাই? দেখান আপনার মতো দেখান এখন। যাক দেখাবেন, দেখান দেখান, চুটেল খোবার যাক দেখান, ভালো সাদা চোখে পাথর চোখের যাক।
তারপরে এক জোড়া জাগ দেখা,
এগুলো কিরকম প্রাইস ভাই?
600 টাকা
600 টাকা চাওয়া দাম। এলা ভাই ডিম বাচ্চার সমস্যা নাই তো?
ডিম বাচ্চা রানিং, কোনো
ডিম বাচ্চা রানিং, 600 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক হবে, কোনো সমস্যা নাই। আচ্ছা ভাই আমি এক জোড়া কই, এই যে এই জোড়াটা, এটা জোড়া কোনটা ভাই? এটা একটু ধরে না, এটা জোড়া কোনটা আছে দেখান তো ভাই, একটু দেখান তো। এই যে মোটামুটি আছে, এটা এক জোড়া, এই যে এটা নর, এই পাশে এটা পাইরি, এটা তো দেখাই যাচ্ছে। এগুলো কিরকম প্রাইস ভাই?
800 টাকা
800 টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে ভাই।
কম বেশি করা যাবে।
এটা কি খেলের কবুতর তো?
হ্যাঁ, অরিজিনাল খেলের কবুতর।
অরিজিনাল খেলের কবুতর, কোনো সমস্যা নাই। ভাইয়ের নাম কি হলো?
মোহাম্মদ আহসান হাবিব।
মোহাম্মদ আহসান হাবিব। হাটে দিয়ে মোটামুটি ব্যবসা করে, সমস্যা নেই, নাম্বার দিয়ে দিব যদি কোনো কবুতর পছন্দ নেবেন। ভাই এক জোড়া মুসলদাম আছে মনে হয়, এক না এক জোড়া না এক পিস?
এক পিস।
ধরেন তো ভাই এক পিস ধরেন, ওটাই ধরেন। এই যে এক জোড়া মুসলদাম মোটামুটি ভালো। তবে অনেক কবুতর আছে যে নিচেও আছে, দুই একটা করে দেখাই আমরা, দেখি কত দূর দেখান যায়। তো মোটামুটি এটা নর কোনটা ভাই?
এটা নর, এটা মাদি।
এই যে নর, এই যে এটা চলে মাদি। এগুলো কিরকম দাম ভাই?
এটা 600 টাকা জোড়া চাওয়া, কম বেশি করা যাবে, সমস্যা
600 টাকা চাওয়া দাম, কম বেশি এদিক ওদিক আছে। ভাই এটা একটু ধারণা দেন তো, 500-র নিচে নামবে কি?
একটু নামবে 500।
একটু নামবে, সামান্য, খুব একটা বেশি না, 500-র নিচে নামবে, দাম দর করে নিতে হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তারপর ভাই থেকে নিচ থেকে দুই এক জোড়া ধরেন ভাই, এটি সবজি আছে এক জোড়া, সবজিগুলো একটু ধরেন ভাই। তো মোটামুটি মেলা কবুতর আছে দেখেন, ধাপের হাট আজকে লাগিয়ে পড়ছে, প্রতি বৃহস্পতিবার বসে সকাল 8টা থেকে শুরু হয়। তো এই যে সবজি এক জোড়া, ফাইন সবজি, এগুলো কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা 500 টাকা জোড়া চাওয়া দাম, কম বেশি করা যাবে সমস্যা।
500 টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা পরের হিসাব, এটা মানে আস্কিং প্রাইস, এগুলো একবার ফিক্সড না, কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আজকে
তারপরে ভাই আর একটা জোড়া খালি আপনি দেখাবেন, খুব পছন্দ আছে। ও যে একটা কলজা কালার ভাই দেখা যাচ্ছে, এই যে হ্যাঁ, ওটার সাথে জোড়াটা দেখাবেন ভাই। মোটামুটি দেখাতে এই করে দেখান, তারপরেরটা পরে। এই যে এই জায়গা উঠছে মোটামুটি। এটা নর কোনটা ভাই? এটা নর, লাল চুলিটা মাদি।
এটা নর, এটা মাদি।
এগুলো কিরকম ভাই?
এটা 500 টাকা জোড়া।
500 টাকা, এটার দাম একটু কম আছে, দাম দামি করলে আরো একটু কম আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
দাম একটু আছে, দামাদামি করলে কম করা যাবে।
বাইরের জায়গায় মানে কিছু মুরগিও আছে না? মুরগি দেখাবেন কি? আচ্ছা দেখাচ্ছি তাহলে। এর আগে তাহলে এগুলো থাকলো হচ্ছিল কত ভাই? 500 টাকা চাওয়া দাম থাকলো, কিছু কম বেশি আছে। আচ্ছা মুরগিটা দেখাচ্ছি তাহলে। এগুলো হচ্ছিল কবুতর, এই রেটেরই কবুতর। তো ভাই নাম্বারটা দিয়ে দেই, সমস্যা নাই। ভাই নাম্বারটা বলেন তো।
01786 57 34 83।
01786 57 34 83। নামটা আরেকবার বলে দেন।
0178 Mohammad Ahsan Habib.
নাম নাম Mohammad Ahsan Habib ভাই এই হাটে দিয়ে ব্যবসা করে, মুরগিও আছে, মুরগিও দেখাবো পরে দেখাচ্ছি। তাহলে এর থাকলে কবুতর যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় নিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তাহলে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। এই পাশে এক আঙ্কেল এক পাশে আজকে কিছু কবুতর লিয়ে আছে, গিরিবাজ কবুতরের কালেকশন আছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো। কোনটা কোনটা জোড়া আঙ্কেল দেখান তো একটু আমাকে, দেখান যাচ্ছে তো নাকি? ধরেন তো একটু, ধরেন তো একটু আমরা দেখি। এই দুটো জোড়া না আঙ্কেল? নর কোনটা এটার? এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা তো বাড়ির আপনার, আপনি তো ব্যবসা ট্যাবসা না। আচ্ছা এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল কোন তো? 900 টাকা কি চাওয়া দাম? কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা তো পরের উপর, হাটের উপর ডিপেন্ড করে, সেটা তো কম বেশি হবে। এটা কি বাচ্চা এটা নাকি? এটারই বাচ্চা এটা? দেখি ওটা বাচ্চাটা ধরেন তো আঙ্কেল, যে এটা হচ্ছে বাচ্চা, এই যে ওটা বাচ্চা ধরেছে দেখি, এটারই বাচ্চা। প্রথমটা যেটা ধরলেন ওটা বাচ্চা এটা। এটা কিরকম দাম চাচ্ছেন?
250 টাকা চাওয়া দাম, কম বেশি সেটা পরে হিসাব ওটা তো আছে। একটা হেলমেট আছে মনে হয়, হেলমেট এটা সিঙ্গেল নাকি জোড়া আছে? আর দেখি ধরেন তো, এটা জোড়া তো নাই, এটা কি জোড়া ছিল না বর্তমানে জোড়া নাই?
এটা জোড়া নাই বর্তমানে,
দেখি একটু, এটা কিরকম দাম চাচ্ছে? এটা মাদি না নর? নর। এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল? 600 টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক সেটা পরে হিসাব হবে। হাটের মধ্যে তার এক দামে কোনোদিন জিনিস বিক্রি হয় না, দাম দর করলে কম বেশি হবে। এই যে একজোড়া লাল চুলির মতো দেখা যায়, এটা কি হয় আছে আঙ্কেল? এটা কি জোড়া?
এটা বাংলা জোড়া।
বাংলা। একটু ধরেন তো, একটু ধরা যাবে নাকি? ধরেন ধরেন একটু। এই যে এই পাশে জোড়া, এটা বাংলা কবুতর, দেশি কবুতর যাক কয়। এই যে এটা নর, এটা মাদি। এটা কিরকম? এটা জোড়াই তো। এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল?
দাম 400 টাকা।
400 টাকা কি চাওয়া দাম? কম বেশি তো এদিকে এদিক সরে পরের হিসাব। আর তো নাই আপনার কাছে। আর একটা নর আছে, যে নরটা কত? যে নর,
নর দাম হচ্ছে 400 টাকা।
এটা চলে 400 টাকা চাওয়া দাম। এই যে একটু নর, এটা ধরা যাবে কি একটু? এই যে এটা হচ্ছে আরেকটা নর, এটা সিঙ্গেল নর তো, এটা মাদি নাই, মানে আপাতত নাই, হয়তো ছিল। তো এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল?
দাম 400 টাকা।
400 টাকা চাওয়া দাম। আপনার তো খামার না, নাম্বার দেওয়া যাবে? দেন তো একটু।
01748 93
01748 93 44 08।
08।
নাম কি হলো আঙ্কেলের?
আলাস
আলহাস মোহাম্মদ। আচ্ছা, এই নাম্বারে আবু সাইদ, এই নাম্বারে যোগাযোগ করলে তো হচ্ছে নাকি?
আবু সাইদ।
দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা। বাসা কি ধাপের হাটে আশেপাশে?
আমার বাসা কাহালু।
কাহালু। আচ্ছা যাই হোক, নাম্বারে যোগাযোগ করলে সব ঠিকানা বাইরে হবে নাকি? তো ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আচ্ছা, এই পাশে কিছু কবুতর আছে, এক আঙ্কেলের আছে, এটাও একটা খামারও আছে আঙ্কেলের, ব্যবসাও করে মোটামুটি। তো টুকটাক দেখি দাম জানানোর চেষ্টা করি। এই যে আঙ্কেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আঙ্কেল, আজকে তো আপনার এই জায়গায় অনেকগুলো ফেন্সি কবুতর দেখা যাচ্ছে, সব বড় বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ দেখাবো।
নাকি দেখাবেন আজকে নাকি ইনশাল্লাহ? আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন কোন তো আঙ্কেল? কালোটার থেকে শুরু করেন। হ্যাঁ করেন করেন, একটা একটা করে করেন, দেখি একটু কিরকম। আচ্ছা, এই পাশে এটা নর কোনটা আঙ্কেল?
এই বাম হাতেরটা নট, ডান হাতেরটা
এই হচ্ছে নর, এই হচ্ছে মাদি। আচ্ছা, এটা কিরকম দাম চলেছে আঙ্কেল আজকে কোন তো একটু?
এখন মাটি কাটার দাম কবুতরের নাই এখন বর্তমানে।
আচ্ছা,
এটার দাম চাওয়া 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম, তাও এটা আস্কিং প্রাইস, ফিক্সড না, কিছু কম বেশি তো এদিক ওদিক হবে।
হ্যাঁ না, কম বেশি আছে, কম বেশি আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দাম প্রথমে থাকলো 3000 টাকা চাওয়া দাম, রুমালগার, রুমালগার এটা 3000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি হবে।
হ্যাঁ রোমাল গাছ
তারপর আঙ্কেল একজন রেঞ্জ আছে এই জায়গাত মনে হয় যে গোল্ডেন কালার, এটা একটু ধরেন তো আঙ্কেল, এটা কি রেঞ্জ?
রেন।
বিগ সাইজের, এটা তো একদম সর্বোচ্চ সাইজ মনে হয় না? এটা কি জাতি এত বড় বড় হয়? এটা বাচ্চা তো মোটামুটি বড় বড়।
হ্যাঁ এটা কিন্তু এটা বিগ সাইজ।
এটা অরিজিনাল, এটা অরিজিনাল মোটামুটি ভালো ব্লাডের।
হ্যাঁ
এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল?
এটাও চাওয়া 3000 টাকা।
3000 টাকায় চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক আছে। এলে কিন্তু সব আস্কিং প্রাইস, ফিক্সড একটাও না, কিছু কম বেশি হবে। আঙ্কেলের নাম্বার দিয়ে দেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। কারো যদি পছন্দ হয় যোগাযোগ করে নেওয়া লাগবে, সব জায়গায় তো ডেলিভারি কমপ্লিট ইনশাল্লাহ, কমপ্লিট। একজোড়া সিরাজি আছে আঙ্কেল, অ্যাশ কালার সিরাজি, এই যে ডাকতেছে, এটা দেখেন, এটা একটা ছাড়া দিচ্ছে, এই যে এটা নর আর এটা চলে মাদি। এটা তো একদম মাদি ভক্ত, এটা উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা কম।
আচ্ছা ঠিক আছে, এই যে নামে গেল। তারপরে দেখি আঙ্কেল যে একজোড়া সিরাজি আছে, এই দেখেন মাটির ছাড়া দেওয়া হয়ে গেছে, বিশাল কবুতর, এটা সামনাসামনি দেখলে বোঝা গেল না। যাই হোক, একজোড়া সিরাজি আছে, সিরাজিটা ধরি, তারপরে এই পাশে কিছু লাক্কা আছে, দুই একজোড়া ধারণা দেই। তো এই জায়গায় সিরাজি আঙ্কেল, সিরাজি তো ফ্রেশ মনে হচ্ছে না, কোনো ফাটা ফুটা তো নাই, স্পট নাই, মিসমার্ক বিহীন কবুতর।
হ্যাঁ, একবারে পরিষ্কার সুপার, না কোনো স্পট নাই। হ্যাঁ, বাম হাতেরটা নট, ডান হাতেরটা মাদি।
আচ্ছা এটা নর, আর এই পাশেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা চাওয়া 2500 টাকা।
এটা কিরকম দাম চাচ্ছেন আঙ্কেল? 2500 টাকা চাওয়া দাম, অরিজিনাল কবুতর, যদি কোনো ভাই বোনদের পছন্দ হলে কম বেশি তো আছে, অবশ্যই আছে।
আছে।
যদি কেউ ফোন দেয় আপনাকে অবশ্যই কিছু কম বেশি করে দিবেন, ওলাইনে তো কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাহলে আর দাম থাকলো 2500। দুই অনেকগুলো লাক্কা আছে আঙ্কেল, একটু দুই এক জোড়া, এটা তো সব একই রেঞ্জেরই কবুতর না? আপনি এক জোড়া ধরেন, যেটা ভালো সেটা ধরেন, সেটা একটু দাম ধরেন খালি। লাক্কা তুলছে, এটা নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম চলতেছে আঙ্কেল? এটা তো সব একই রেঞ্জের, একই কোয়ালিটিরই তো।
হ্যাঁ, 1200 টাকা।
1200 টাকা চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক সেটা আছে, সেটা অনেক পরের হিসাব, সেটা দাম দর করলে কম বেশি হয় এদিক ওদিক, সেটা তো কোনো বড় বিষয় না। মানে যদি কেউ দাম দর করে সাহস করে কম বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আঙ্কেল, এক জোড়া ব্লু শার্টিন আছে, এই যে এক জোড়া শার্টিন, তাহলে ব্লু শার্টিন, এটাও তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ ভালো,
এটা যতগুলো দেখালাম আঙ্কেল সব ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা নিয়ে তো কোনো সমস্যা নাই। অনেকে কয় যে ফেন্সি কবুতর ডিম বাচ্চা কম করে, ওটা এখন হাজারে দুই একটা সেটা।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজারে না ছয় এরকম মিস্টেক হয়।
আচ্ছা ঠিক হয়, সেটা মানে সব কবুতর তো না তাই বলে।
না না না,
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, এটা কয় টাকা জোড়া চাচ্ছেন? এটা কিরকম দাম, কেঙ্কা দাম চাচ্ছেন এটা?
ওটা ব্লু শার্টিন 1500 টাকা চাওয়া দাম,
1500 টাকা চাওয়া দাম তো, কিছু কম বেশি তো হবে। আচ্ছা আঙ্কেল, এটা যদি একটু বলি যে কিরকম হলে ছাড়বেন, এটা বলা যাবে কি?
হাজার হলে আর কি ছাড়া যাবে।
হাজার হলে ছাড়া যাবে, বা হাজারের উপরে হলে, হাজারের মানে হাজারের নিচে না, হাজার পার হতে হবে বা অথবা হাজার হওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ,
তাহলে মোটামুটি এগুলা যদি পছন্দ হয়, আঙ্কেল নাম্বারটা বলেন আগে।
01982 01 64 88।
01982 01 64 88। নামটা কি হলো আঙ্কেলের?
Masud.
Masud. এই নামে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে। তো অনেক কবুতরই দেখালো আঙ্কেলের, বাড়ির খামারও আছে, যদি কেউ নেয় যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আঙ্কেলের বাসা কই হলো?
আদম দিঘি।
আদম দেখি। আচ্ছা কাছাকাছি আছে, সমস্যা নাই। তো যদি কোনো ভাবে বগুড়ার মধ্যে পছন্দ বাড়িতে আসে দেখে নিতে পারবে, এটা সুযোগ সুবিধা আছে তো। আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পাশে কিছু গিরিবাজ কবুতর আছে, এক ভাই এই জায়গাতে লিয়ে যাচ্ছে, আনছে, তো আপনাকে জানানোর চেষ্টা করি কেঙ্কা দামে কবুতরগুলো এটি বিক্রি করবে। তো এই যে আমার ছোট ভাই, ভাই কি খবর, ভালো আছো? কয় জোড়া আনছো ভাইয়া?
জোড়া নেই, দুই জোড়া আছে।
দুই জোড়া আছে। সবুজটাকে ধরো তো ভাই, দেখি সবুজটা কি খবর হয়ে আছে। এই যে জোড়াটা সবুজ, সবুজ জোড়া না সবুজের সাথে সাদা জোড়া? নর কোনটা ভাইয়া? এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এলে কিরকম দাম চাচ্ছ ভাই আজকে? ভাই 600 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি এদিক ওদিক হবে, তারপরে বেচার দাম পরে। তারপরে যে জায়গাতে আরেকটা সবুজ আছে ভাই, এই সবুজের সাথে কোনটা জোড়া ভাইয়া? ধরো তো একটু ভাই, ধরো তো দেখি কোনটার সাথে কোনটা। আচ্ছা আরেকটা সবুজের সাথে পিলংয়ের, ফটকা পিলংয়ের জোড়া। নর কোনটা, পিলং না সবুজের নর? এটাই নর, এটাই হচ্ছে মাদি। এলে কিরকম দাম চাচ্ছ ভাইয়া? ভাইয়া এটা 600 টাকা সেম রেটে কবুতর, 600 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি তো এদিক ওদিক হবে, সেটা পরের হিসাব। তা মোটামুটি এই দুই জোড়া খালি জোড়াশয়। তারপরে সিঙ্গেল কয়টা আছে ভাই? সিঙ্গেলগুলো ধরো তো। এই যে এই পাশে এক জোড়া উঠছে, এটাও তো মোটামুটি ভালো। এটা তো জোড়া না, বাইরে, এটা বাইরে, এটা সিঙ্গেল জোড়া করে লাগবে।
জোড়া না, কিন্তু এটা বাইরে
এটা কিরকম রেট চলছে ভাই?
এগুলা নিলে 200 টাকা, 250 টাকা,
200-250 টাকা পিস, মানে যার থেকে যেরকম পাওয়া যায়, 200-র নিচে না, 250-র উপরে না, এর মধ্যে মধ্যবর্তী রেঞ্জের মধ্যে যদি কোনো ভাই দিলে ধাপের হাটে দেখলে ওটাই প্রতি বৃহস্পতিবার হাট বসে। তো এটার দাম থাকলো 200 টাকা পিস, এগুলো 400 টাকা জোড়াই ধরলাম আমি, 400 টাকা জোড়া। তো আর তো নাই ভাই, না আর তো নাই মোটামুটি। তাহলে যে কটা দেখালাম এ জায়গাতে আছে। নাম্বার দেওয়া যাবে? দাও তো, দাও তো। 01316268317। নাম কি হলো? সামিউল। যদি কোনো ভাই বোনদের এগুলো পছন্দ নিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তাহলে এই রেঞ্জের কবুতর ওটাই তো মোটামুটি। আচ্ছা ঠিক আছে, সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। ও আচ্ছা ঠিক আছে। তা মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আজকের মতো জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।